আমরা সাধারণত পৃথিবী পৃষ্ঠ, এই পৃথিবী, এই পৃথিবী পৃষ্ঠের এটা যদি একটা জায়গা হয়, স্থান হয়, এই জায়গাটার অবস্থান কত, তাই না?
তাহলে আমাদের দুটো গল্প শেষ না?
কিভাবে অবস্থানে আসবো? একটা অক্ষাংশ অনুযায়ী বা অক্ষরেখা দিয়ে অক্ষাংশ অনুযায়ী অবস্থান, আর একটা দ্রাঘিমা রেখা দিয়ে দ্রাঘিমাংশ অনুযায়ী অবস্থানে আসা যায়। আচ্ছা শোন, তাহলে নবম শ্রেণী তৃতীয় অধ্যায়টা ভূপৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। এখানে দুটো বিষয় খুব ভালো করে জানতে হবে, যেটা তোরা ছোটবেলায় পড়ে এসেছিস, অক্ষরেখা, অক্ষরেখা আর হলো দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা। এদিকে শোন, নিরক্ষরেখা ফের কেন এখানে দেখবি? অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা এই দুটি রেখা খুব ভালো করে পড়তে হবে, তারপরে অঙ্ক পারবি। আগে বুঝে নিতে হবে যে এগুলি কি, অক্ষরেখা আমরা কাকে বলবো, ঠিক আছে? কতগুলি অক্ষরেখা পৃথিবীতে অঙ্কন করা হয়েছে সবই আসতেছে ক্লাসে, সব আছে এখানে।
জেলের বিপরীত কি হবে? জেলে
দ্রাঘিমা রেখা কাকে বলা হয়, কোনগুলিকে দ্রাঘিমা রেখা আমরা বলবো, এবার পৃথিবীতে কতগুলি দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে। এই অক্ষরেখা এবং দ্রাঘিমাগুলি রেখার সাহায্যে ভূপৃষ্ঠের কোন স্থানে অবস্থান কি করে নির্ণয় করা যায়। অধ্যায়টা হচ্ছে কোন স্থানের অবস্থান নির্ণয়। আমরা সাধারণত পৃথিবী পৃষ্ঠ, এই পৃথিবী, এই পৃথিবী পৃষ্ঠের এটা যদি একটা জায়গা হয়, স্থান হয়, এই জায়গাটার অবস্থান কত, তাই না?
তাহলে আমাদের দুটো গল্প শেষ না?
কিভাবে অবস্থানে আসবো? একটা অক্ষাংশ অনুযায়ী বা অক্ষরেখা দিয়ে অক্ষাংশ অনুযায়ী অবস্থান, আর একটা দ্রাঘিমা রেখা দিয়ে দ্রাঘিমাংশ অনুযায়ী অবস্থানে আসা যায়। দুরকম অঙ্ক, অক্ষাংশ নির্ণয়ের একটা অঙ্ক হবে, কার অঙ্ক?
তিনটা শেষ হয়ে গেল, তাহলে তো পরীক্ষা দিতে হবে।
অক্ষাংশ নির্ণয়,
হ্যাঁ, হয়তো পরীক্ষা দিতে
অক্ষাংশ নির্ণয়ের একটা অঙ্ক, আর একটা হলো দ্রাঘিমাংশ,
মধুবনকে বাদে নিচে।
দ্রাঘিমাংশ নির্ণয়ের একটা অংশ। এই দু ধরনের অঙ্ক হবে পরীক্ষায়।
তাহলে আগামী
দু ধরনের মধ্যে কোনো একটা অঙ্ক দিয়ে দেবে, হয়তো অক্ষাংশ নির্ণয়ের অঙ্ক দিয়ে দিল, হয়তো দ্রাঘিমাংশ নির্ণয়ের অঙ্ক, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে।
ও না, আরো এদিকে প্রশ্ন আছে তো।
দুটো দিবে না, একটাই দেবে, ওর সঙ্গে একটা বড় প্রশ্ন থাকবে, সংজ্ঞামূলক অথবা ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে। হয়তো অঙ্কটা করো, না হয় ব্যাখ্যামূলক প্রশ্নটা করো। অঙ্কটা খুব সহজ, খুবই সহজ, আর বেশি লিখতেও হয় না, একটু মনোযোগ দিয়ে শুনলেই পারবি। তবে অঙ্কটা করার আগে আগে আমাদের জানতে হবে দুটো বিষয়, অক্ষরেখা কি এবং দ্রাঘিমা রেখা কি। অক্ষরেখা এদের প্রয়োজনীয়তা কি, এদের বৈশিষ্ট্য কি, কেন আমরা এগুলিকে ব্যবহার করি, ঠিক আছে?
দেখো, পনেরোর এক,
বিজ্ঞানীরা বা ভৌগোলিকরা কেন অক্ষরেখাগুলি অঙ্কন করেছিলেন।
পনেরোর দুই।
ঠিক একই রকম দ্রাঘিমা রেখা কাকে বলে বা দ্রাঘিমা রেখা কি, এর ব্যবহার কি কি হতে পারে এবং এর কি কি বৈশিষ্ট্য হবে, অথবা আমরা বলতে পারি কেন ভৌগোলিকরা দ্রাঘিমা রেখাগুলি অঙ্কন করেছিলেন। পৃথিবী পৃষ্ঠে এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা সরাসরি ভূপৃষ্ঠের মধ্যে বা পৃথিবী পৃষ্ঠের মধ্যে টানা নাই, এটা একটা কল্পনা করা। ভৌগোলিকরা পৃথিবীটাকে একটা গোলক রূপে ধরে নিয়েছেন, যেটা আমরা প্রথম অধ্যায়ে পড়ে এসেছি। জিওড আকৃতি, কেউ বলেছেন চ্যাপ্টা আকৃতি, কেউ বলেছেন গোল আকৃতি, তাই না? অনেকে আবার কি বলেছে যে না, পৃথিবীর আকৃতি কার মতো? পৃথিবীর মতো। তো এই পৃথিবীটাকে, পৃথিবীর আকৃতি যখন পৃথিবীর মতো হয়, পৃথিবীর মতো মানে কি রে, এরকম এবড়ো খেবড়ো। তাহলে উঁচু জায়গাটাকে একটু নিচু করে, নিচু জায়গাগুলোকে একটু উঁচু করে ঠিক এরকম একটা গোলাকার শেপ তারা দিয়েছেন। এটাকে বলা হচ্ছে ভূগোলক। কি বলে এটাকে? ভূগোলক। এই ভূগোলকের মধ্যে ভৌগোলিকরা কি করেছেন, কতগুলি অক্ষরেখা এবং কতগুলি দ্রাঘিমা রেখা তারা কল্পনা করেছেন। কল্পনা, কল্পনা মানে কি, একটা গোলক নিয়ে তারা সেই গোলকটার মধ্যে এঁকেছেন। পৃথিবীটাতে এত দূর থেকে এত দূর পর্যন্ত রাখতে পারেননি, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পশ্চিম মেরু থেকে পূর্ব মেরু পর্যন্ত হেঁটে পায়ে হেঁটে এই কলম দিয়ে দাগ টেনে তারা অঙ্কন করেননি। তারা একটা গোলক নিয়ে গোলকটাতে অঙ্কন করেছেন। এটা বলেছে কাল্পনিক রেখা। এই জন্য এগুলোকে কি বলে? কাল্পনিক রেখা বলে। এগুলির মধ্যে প্রথমেই আমরা অক্ষরেখাটা পড়বো, তারপরে দ্রাঘিমা রেখা আসবো, অক্ষরেখার প্রয়োজনীয়তা পড়বো, শেষে দ্রাঘিমা রেখার প্রয়োজনীয়তা পড়বো। প্রত্যেকটাই প্রথমে পড়বো অক্ষরেখা কাকে বলে, হুম তারপরে পড়বো আমরা অক্ষরেখার কি কি বৈশিষ্ট্য দেখা যায়।
এক থেকে চার পর্যন্ত প্রশ্ন দেখা
এই যে প্রশ্নগুলো, এগুলো তোরা লিখে নে, আমি প্রত্যেকটা সিরিয়ালি বলবো আর করতে হবে।
নিকো নিকো
আচ্ছা শোন, তাহলে নবম শ্রেণি তৃতীয় অধ্যায়টা ভূপৃষ্ঠের কোন স্থানে অবস্থান নির্ণয়।
নির্ণয়।
এখানে দুটো বিষয় খুব ভালো করে জানতে হবে, যেটা তোরা ছোটবেলায় পড়ে এসেছিস।
বিপরীত কি হবে?
অক্ষরেখা,
দুয়ের বিপরীত, দুয়ের বিপরীত কি হবে?
অক্ষরেখা আর হলো দ্রাঘিমা রেখা।
দুয়ের দুয়ের বিপরীত কি হবে?
দ্রাঘিমা রেখা।
নিরক্ষরেখা।
এদিকে শোন, নিরক্ষরেখা ফের কেন এখানে? অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা, এই দুটি রেখা খুব ভালো করে পড়তে হবে, তারপরে অঙ্ক পারবি।
দুয়ের কাজ
আগে বুঝে নিতে হবে যে এগুলি কি, অক্ষরেখা আমরা কাকে বলবো, ঠিক আছে?
হবে না, ভাই
কতগুলি অক্ষরেখা পৃথিবীতে অঙ্কন করা হয়েছে সবই আসতেছে ক্লাসে, সব আছে এখানে।
জেলের বিপরীত কি হবে? জেলে
দ্রাঘিমা রেখা কাকে বলা হয়, কোনগুলিকে দ্রাঘিমা রেখা আমরা বলবো, এবার পৃথিবীতে কতগুলি দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয়েছে।
কি হবে?
এই অক্ষরেখা এবং দ্রাঘিমাগুলি রেখার সাহায্যে ভূপৃষ্ঠের কোন স্থানে অবস্থান কি করে নির্ণয় করা যায়।
কাউকে জেলে
অধ্যায়টা হচ্ছে কোন স্থানের অবস্থান নির্ণয়। আমরা সাধারণত পৃথিবী পৃষ্ঠ, এই পৃথিবী, এই পৃথিবী পৃষ্ঠের এটা যদি একটা জায়গা হয়, স্থান হয়, এই জায়গাটার অবস্থান কত, তাই না?
তাহলে আমাদের দুটো গল্প শেষ না?
কিভাবে অবস্থানে আসবো? একটা অক্ষাংশ অনুযায়ী বা অক্ষরেখা দিয়ে অক্ষাংশ অনুযায়ী অবস্থান, আর একটা দ্রাঘিমা রেখা দিয়ে দ্রাঘিমাংশ অনুযায়ী অবস্থানে আসা যায়।
আর হচ্ছে পাহাড়িয়া
দুরকম অঙ্ক। অক্ষাংশ নির্ণয়ের একটা অঙ্ক হবে, কার অঙ্ক?
তিনটা শেষ হয়ে গেল না? তিনটা শেষ হয়ে গেল, তারপরে তো পরীক্ষা দিতে হবে।
অক্ষাংশ নির্ণয়,
হ্যাঁ, তাহলে পরীক্ষা দিতে না।
অক্ষাংশ নির্ণয়ের একটা অঙ্ক, আর একটা হলো দ্রাঘিমাংশ।
মধুবংশের বাদে নিচে
দ্রাঘিমাংশ নির্ণয়ের একটা অংশ। এই দু ধরনের অঙ্ক হবে পরীক্ষায়, দু ধরনের মধ্যে কোনো একটা অঙ্ক দিয়ে দেবে, হয়তো অক্ষাংশ নির্ণয়ের অঙ্ক দিয়ে দিল, হয়তো দ্রাঘিমাংশ নির্ণয়ের অঙ্ক, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে।
তাহলে আগামী ও না আরো এদিকে প্রশ্ন আছে তো,
দুটো দিবে না, একটাই দেবে, ওর সঙ্গে একটা বড় প্রশ্ন থাকবে, সংজ্ঞামূলক ব্যাখ্যামূলক প্রশ্ন থাকবে। হয়তো অঙ্কটা করো, না হয় ব্যাখ্যামূলক প্রশ্নটা করো। অঙ্কটা খুব সহজ, খুবই সহজ, আর বেশি লিখতেও হয় না, একটু মনোযোগ দিয়ে শুনলেই পারবি। তবে অঙ্কটা করার আগে আগে আমাদের জানতে হবে দুটো বিষয়, অক্ষরেখা কি এবং দ্রাঘিমা রেখা কি। অক্ষরেখা এদের প্রয়োজনীয়তা কি, এদের বৈশিষ্ট্য কি, কেন আমরা এগুলিকে ব্যবহার করি, ঠিক আছে?
দেখো পনেরোর এক,
বিজ্ঞানীরা বা ভৌগোলিকরা কেন অক্ষরেখাগুলি অঙ্কন করেছিলেন, ঠিক একই রকম দ্রাঘিমা রেখা কাকে বলে বা দ্রাঘিমা রেখা কি, এর ব্যবহার কি কি হতে পারে এবং এর কি কি বৈশিষ্ট্য হবে, অথবা আমরা বলতে পারি কেন ভৌগোলিকরা দ্রাঘিমা রেখাগুলি অঙ্কন করেছিলেন।
পনেরোর দুই,
পৃথিবী পৃষ্ঠে এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা সরাসরি ভূপৃষ্ঠের মধ্যে বা পৃথিবী পৃষ্ঠের মধ্যে টানা নাই, এটা একটা কল্পনা করা। ভৌগোলিকরা পৃথিবীটাকে একটা গোলক রূপে ধরে নিয়েছেন, যেটা আমরা প্রথম অধ্যায়ে পড়ে এসেছি। জিওড আকৃতি, কেউ বলেছেন চ্যাপ্টা আকৃতি, কেউ বলেছেন গোল আকৃতি, তাই না? অনেকে আবার কি বলেছে যে না, পৃথিবীর আকৃতি কার মতো? পৃথিবীর মতো। তো এই পৃথিবীটাকে, পৃথিবীর আকৃতি যখন পৃথিবীর মতো হয়, পৃথিবীর মতো মানে কি রে, এরকম এবড়ো খেবড়ো, তাহলে উঁচু জায়গাটাকে একটু নিচু করে, নিচু জায়গাগুলোকে একটু উঁচু করে ঠিক এরকম একটা গোলাকার শেপ তারা দিয়েছেন। এটাকে বলা হচ্ছে ভূগোলক। কি বলে এটাকে? ভূগোলক। এই ভূগোলকের মধ্যে ভৌগোলিকরা কি করেছেন, কতগুলি অক্ষরেখা এবং কতগুলি দ্রাঘিমা রেখা তারা কল্পনা করেছেন। কল্পনা, কল্পনা মানে কি, একটা গোলক নিয়ে তারা সেই গোলকটার মধ্যে এঁকেছেন। পৃথিবীটাতে এত দূর থেকে এত দূর পর্যন্ত রাখতে পারেনি, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পশ্চিম মেরু থেকে পূর্ব মেরু পর্যন্ত হেঁটে পায়ে হেঁটে এই কলম দিয়ে দাগ টেনে তারা অঙ্কন করেননি। তারা একটা গোলক নিয়ে গোলকটাতে অঙ্কন করেছেন। এটা বলেছে কাল্পনিক রেখা। এই জন্য এগুলোকে কি বলে? কাল্পনিক রেখা বলে। এগুলির মধ্যে প্রথমেই আমরা অক্ষরেখাটা পড়বো, তারপরে দ্রাঘিমা রেখা আসবো, অক্ষরেখার প্রয়োজনীয়তা পড়বো, শেষে দ্রাঘিমা রেখার প্রয়োজনীয়তা পড়বো। প্রত্যেকটাই প্রথমে পড়বো অক্ষরেখা কাকে বলে, হুম, তারপরে পড়বো আমরা অক্ষরেখার কি কি বৈশিষ্ট্য দেখা যায়।
এক থেকে চার পর্যন্ত প্রশ্ন দেখা একদম সুন্দর করে। ধরে বর্গ থেকে খাতা
এই যে প্রশ্নগুলো, এগুলো তোরা লিখে নে, আমি প্রত্যেকটা সিরিয়ালি বলবো আর করতে হবে।
লিখো লিখো
এবার শুরু
লিখবো।
প্রশ্ন লেখ, হ্যাঁ লেখ।
প্রশ্ন নাম্বার ছাপ্পান্ন বার কর, পনেরো দাগা, পনেরো এক এক দুই দাগা হলো, তারপরে দাগাবি ষোলো এক দুই তিন চার,
অক্ষরেখা কাকে বলে? পরের প্রশ্ন,
ষোলো এক দুই তিন
অক্ষরেখার বৈশিষ্ট্য,
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি শিখেছো, চলো প্রশ্নগুলো লিখে নিচ্ছি আমি।
বৈশিষ্ট্য লেখ।
খাতা বার কর সবাই।
তৃতীয় প্রশ্ন,
প্রশ্ন দেখো, মৈত্রা দেবীর লেখা দুটি বইয়ের নাম কি?
অক্ষরেখার ব্যবহার
প্রশ্ন, মৈত্রা দেবীর লেখা দুটি বইয়ের নাম কি?
বা হ্যাঁ
উত্তরে জায়গা দিব।
উত্তরে তোরা সিরিয়ালি প্রশ্ন লেখ না, এক দুই তিন নাম্বার দিয়ে, তারপরে যখন উত্তর লিখবি তখন এক নাম্বার দিয়ে উত্তর লিখবি, দুই নাম্বার দিয়ে উত্তর লিখবি, ঠিক আছে?
ইংরেজি ক্লাস কে?
অথবা যদি জায়গা রাখতে পারিস অক্ষরেখা কাকে বলে ধরে নে দুটা থেকে তিনটা লাইন হবে, যার যেমন লেখা ওই অনুযায়ী।
ক্লাস কে?
এবার হচ্ছে অক্ষরেখার বৈশিষ্ট্য, আমরা মোটামুটি করে পাঁচ ছটা বৈশিষ্ট্য করব অক্ষরেখার বৈশিষ্ট্য। তারপরে চলে আসবো অক্ষরেখার ব্যবহার বা প্রয়োজনীয়তা,
খাতা বার কর। দেখো বইটা দেখে দেখো, দেখে লেখা আগে।
এটা মোটামুটি দু তিন লাইনের মধ্যে হয়ে যাবে। অক্ষরেখার এরকম একটা পৃথিবী, এইদিকে এই পৃথিবীটার এটা হলো উত্তর গোলার্ধ, এটাকে বলা হচ্ছে দক্ষিণ গোলার্ধ, এটা পশ্চিম, এটা হলো পূর্ব, তাই না? আমরা এইভাবে দিকগুলো জানি। এবার এই যে পৃথিবী পৃষ্ঠ রয়েছে, উত্তর দিক থেকে শুরু করে নিয়ে এইরকম করে কতগুলি অক্ষরেখা অঙ্কন করা হয়েছে, তাই তো? এরকম করে কতগুলি অক্ষরেখা অঙ্কন করা হয়েছে। তো আমরা জানি এগুলিকে কি বলে, অক্ষরেখা বলে, কিন্তু যদি বলে কেন বলে এটা আমরা জানি না, তাই না? কেন এগুলিকে অক্ষরেখা বলে তা আমরা জানি না। এরকমই তো হয়, তাই তো রে? এই কথা হচ্ছে আমরা কাকে অক্ষরেখা বলবো, কাকে আমরা অক্ষরেখা বলতে পারি, তাই তো? তাহলে দেখ এখানে একটা কথা মনে রাখিস, পৃথিবীতে যে স্থানগুলি রয়েছে এই স্থান, এই জায়গার যা অক্ষাংশ, এই জায়গার যা অক্ষাংশ এবং এই রকম প্রত্যেকটি একই জায়গার যে অক্ষাংশগুলো, বুঝতে পারছিস? পৃথিবীর যে জায়গার অক্ষাংশগুলো একই, মানে কি এক, সেগুলিকে কি বলে? সেই অক্ষাংশগুলিকে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে অক্ষরেখা। যেমন ধরে নিলাম পৃথিবীর এই জায়গার অক্ষাংশ হলো এইদিকে, এই জায়গার অক্ষাংশ হলো সত্তর, কত ডিগ্রি? সত্তর ডিগ্রি। এই জায়গার অক্ষাংশটাও সত্তর ডিগ্রি, সেম এই জায়গারও সত্তর, এটারও সত্তর, একই, এই হলো সত্তর ডিগ্রি। তাহলে পৃথিবীর যে জায়গার অক্ষাংশগুলো এক, সেই একই অক্ষাংশ যুক্ত স্থানগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয়, যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে কি বলে?
এখান থেকে চারটা প্রশ্ন মাথাতে কিন্তু করে আসতে হবে, কারণ বড় বড় পালিয়ে গেল কাহিনীতে কে পালিয়ে গেল? কল্পনা ঝড় পালিয়ে গেল। পালিয়ে গেল
কি বলে তাকে?
কবি বলছে ঝড়টা অনেক দিন চলবে, আর আসবে না।
অক্ষরেখা বলে। তাহলে বুঝতে পারলি পৃথিবীর যেসব জায়গাগুলির অক্ষাংশ এক, পৃথিবীর যেসব জায়গাগুলির অক্ষাংশ কি এক, সেই জায়গাগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হয় অক্ষরেখা।
কোথায় গেল? সে পালিয়ে সাত সাগরের পার চলে গেল। কবি বলছে ঝড় পালিয়ে কোথায় গেল?
তাকে কি বলে? অক্ষরেখা বলে। বোঝা যাচ্ছে? আমরা আরো বলতে পারি, কি বলবো? পৃথিবী কোন দিক থেকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। কোন দিক থেকে রে? পশ্চিম থেকে পূর্ব দিকে। কিরকম? গোলাকার না অর্ধ গোলাকার? গোল। গোটা পৃথিবীটাকে গোলাকার আকারে ঘিরে রয়েছে। তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে গোলাকার, গোলাকার কাল্পনিক রেখাগুলিকে কি বলে? গোলাকার কাল্পনিক রেখাগুলিকে কি বলে? কি বলে রে?
অক্ষরেখা বলে তো, অক্ষরেখা বলে, অক্ষরেখা।
অক্ষরেখা কাকে বলে? এটা তো আমরা পড়ছি না, আমরা তো এটা পড়ছি প্রথম প্রশ্নটা, অক্ষরেখা কাকে বলে। তাহলে দুই দিক থেকে আসলাম, দেখ কি বলবো, পৃথিবীর যেসব জায়গাগুলির অক্ষাংশ এক, সেই জায়গাগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলা হচ্ছে অক্ষরেখা। তাকে কি বলে? অক্ষরেখা বলে। আবার বলতে পারি পশ্চিম থেকে পূর্ব দিকে গোলাকার কাল্পনিক রেখাগুলিকে বলে অক্ষরেখা। বোঝা যাচ্ছে? দুই রকম ভাবে সংজ্ঞা বলা যায়। তাহলে আমরা দুটাকে একসঙ্গে যুক্ত করে দেবো, দুটাকেই একসঙ্গে যুক্ত করবো। কি বলবো? পৃথিবীর যেই সব যেই সব বল জায়গাগুলির অক্ষাংশ এক, সেই সব জায়গাগুলিকে সেই সব জায়গাগুলিকে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে গোলাকার রূপে যে কাল্পনিক রেখাগুলি অঙ্কন করা হয়েছে সেগুলিকে বলে, সেগুলিকে কি বলে?
হাটের বারে হাটের বারে না
অক্ষরেখা বলে। লেখ, উত্তর লেখ। পৃথিবীর
দু নম্বর একের দুই
যেসব স্থানগুলির,
ঝড় কবিতায়
লেখ রে, পৃথিবীর যেসব স্থানগুলির অক্ষাংশ অক্ষাংশ
ঝড়কে কার সঙ্গে তুলনা করা হয়েছে?
এক,
ঝড়কে
সেই সেই সব
দুই ছয় ছয় সাত সাতের তুলনা সরিষু
একই অক্ষাংশ যুক্ত স্থানগুলিকে স্থানগুলিকে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে
তুলনা করা হয়েছে। উত্তর লেখো।
পূর্ব দিকে যে কাল্পনিক বৃত্তাকার
শিশু
রেখা
শিশু লেখো, এগুলো লেখো, তারপরে মুখস্থ করো।
যেসব স্থানগুলো তারপর কি আছে?
বৃত্তাকার রেখা দ্বারা যুক্ত করা হয়েছে, যুক্ত করা হয়েছে তাকে কি বলে? অক্ষরেখা বলে। তাকে কি বলে রে? অক্ষরেখা বলে। লেখ, বুঝতে পারলি কি বললাম? যে তাহলে আমরা কাকে বলবো? অক্ষরেখা, তাই না? তাহলে দেখ কি বলতে পারি, ভূপৃষ্ঠের একই অক্ষাংশযুক্ত স্থানগুলিকে, তাই তো, ভূপৃষ্ঠের একই অক্ষাংশযুক্ত স্থানগুলিকে পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত বৃত্তাকার কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হলে সেগুলিকে বলা হয় অক্ষরেখা। বলা হয়েছে কি, পৃথিবীর যেসব স্থানগুলির অক্ষাংশ এক, পৃথিবীর যেসব স্থানগুলি অক্ষাংশ এক, এই জায়গার অক্ষাংশ সত্তর, এই জায়গার অক্ষাংশ সত্তর, প্রত্যেকটা সত্তর, তাই না? তো সেই জায়গার অক্ষাংশগুলি যেহেতু এক বলেছে, এবার বলেছে কি এই এক, এই সেই সব একই অক্ষাংশযুক্ত, সেই সব একই অক্ষাংশযুক্ত স্থানগুলি কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে কি রকম রে? গোলাকার, তাই তো? এটাকে বলেছে বৃত্তাকার। কি বলে এটাকে? বৃত্তাকার। তো পশ্চিম থেকে পূর্ব দিকে যে কাল্পনিক বৃত্তাকার রেখা দ্বারা যুক্ত করা হয়েছে, পশ্চিম থেকে পূর্ব দিকে যে কাল্পনিক বৃত্তাকার রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে অক্ষরেখা। তাকে কি বলে? অক্ষরেখা বলে। আমরা সহজ ভাষায় বলতে পারি, ভূপৃষ্ঠের একই অক্ষাংশযুক্ত স্থানগুলিকে পশ্চিম থেকে পূর্ব দিকে যে বৃত্তাকার কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে বলে অক্ষরেখা। খুব সহজ, তাকে কি বলে? অক্ষরেখা বলে। এরপরে আমরা পড়ব কি অক্ষরেখার বৈশিষ্ট্য, তাই না? দ্বিতীয় প্রশ্নটা যেটা বলেছিলাম, অক্ষরেখার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যগুলো তোরাই বলবি, বল। প্রথম বৈশিষ্ট্য বৃত্তাকার, লেখ অক্ষরেখা গুলি, অক্ষরেখাগুলি কি হয়? বৃত্তাকার হয়। অক্ষরেখাগুলি বৃত্তাকার, এক নম্বর হলো। দ্বিতীয়টা বল, অক্ষরেখাগুলি তো গোল, তাই না? বৃত্তাকার। দ্বিতীয় বৈশিষ্ট্য কি হবে? সংজ্ঞা থেকেই বল। দ্বিতীয় বৈশিষ্ট্য কি? হুম, বলতে পারবি না? বিস্তার কি রে? অক্ষরেখাগুলি বিস্তার কি? পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে লেখ, অক্ষরেখাগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত। অক্ষরেখাগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত হয়েছে?
এবার ঠিক আছে তাহলে
হয়েছে না হয়নি?
ঠিক আছে।
হ্যাঁ, দুটো বৈশিষ্ট্য হলো, সংজ্ঞা থেকে আমরা দুটো বৈশিষ্ট্য পেলাম, তাই না?
করো করো হয়নি
আরো বৈশিষ্ট্য হবে।
লেখ, আস্তে আস্তে লেখ,
দেখ তো, এই যে অক্ষরেখা, এই একটা অক্ষরেখার সঙ্গে আরেকটা অক্ষরেখা পরস্পর সমান্তরাল না?
টাইম লাগুক, লেখ ভালো করে লেখ।
সমান্তরাল আমরা কাকে বলি? একটি রেখা এবং অপর আরেকটি রেখা যখন কোথাও গিয়ে মিলবে না, সমান থাকে, তাই না রে?
আস্তে আস্তে হবে, হ্যাঁ
এই দুটি রেখা যখন কোথাও গিয়ে যদি না মিলে, পৃথিবীর যে কোনো জায়গায় যাক যদি না মিলে, তখন তাদের বলা হচ্ছে সমান্তরাল। তাদের কি বলে? সমান্তরাল। ঠিক একই রকম পরস্পর দুটি অক্ষরেখা কি হয়? সমান্তরাল হয়। তাহলে আমরা তিন নম্বর লিখতে পারি বৈশিষ্ট্যে অক্ষরেখাগুলি অক্ষরেখাগুলি কি হবে? সমান্তরাল হবে। অক্ষরেখাগুলি সমান্তরাল, ওইদিকে ল আছে, সমান্তর এখানে করে দিই, সমান্তরাল। অক্ষরেখাগুলি কি রে? সমান্তরাল। হ্যালো, আর বৈশিষ্ট্য হবে কি?
লেখো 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 লেখো, ভালো করে লেখো।
অনেকগুলো বৈশিষ্ট্য হবে। চার নাম্বার বৈশিষ্ট্য লেখ,
বইটা ছিঁড়ে যাচ্ছে, বই একটা এইসব কায়দা দিয়ে নিয়ে নিবি স্কুল থেকে। লাইন স্কুলে পড়িস না, লাইন স্কুলে পড়িস তো লাইন স্কুল থেকে বেরিয়ে পেয়েছি মাস্টার বলবে দিয়ে দিবি।
লেখ
আরে ভাই
অক্ষরেখা গুলির পরিধি,
লাইন স্কুলে তোর আমি করে বের করে নেবো।
অক্ষরেখাগুলির পরিধি নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমে যায়। দেখে নাই লেখা, উপরেরটা মিশাই দিব। অক্ষরেখাগুলির পরিধি এইদিকে মিশাই দিই এটা, অক্ষরেখাগুলির পরিধি হলো নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে লেখ, নিরক্ষীয় অঞ্চল থেকে অঞ্চল থেকে মেরু
এই
মেরু অঞ্চলের দিকে ক্রমশ ক্রমশ কি হয়? কমে যায়। নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ক্রমশ কি হয়? কমে যায়। মানে নিরক্ষীয় অঞ্চলে মেরুরেখার যা বিস্তার, সরি মেরুরেখা না, অক্ষরেখাগুলির যা বিস্তার, মেরু অঞ্চলের দিকে দেখ অনেকটা কি হয়েছে, ছোট হয়ে গেছে। ঠিক একই রকম, মানে এটা যদি নিরক্ষরেখা হয়, নিরক্ষরেখা পৃথিবীকে দুটো গোলার্ধে ভাগ করে, উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ। যত মেরুর দিকে যাব তত নিরক্ষরেখা অক্ষরেখাগুলির দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য কমতে কমতে থাকবে। ঠিক এইরকম হয়, দৈর্ঘ্যটা কি হয়? কমে যায়, আস্তে আস্তে করে কমে যায়। বিস্তার ক্রমশ কি হচ্ছে? কমে যাচ্ছে, বুঝলি? কারণ কি, একটা গোলক, ফুটবলটাই ধরে নে, ফুটবলের মাঝখানের যে রেখাটা, এটা সব থেকে বড় রেখা হবে।
বলে লিখেছো লিখেছো
তারপরে এই মাঝের রেখা থেকে যত উপরের দিকে যাব বা যত নিচের দিকে যাব, রেখাগুলো টানলে কি হবে?
লিখেছিস?
আস্তে আস্তে ছোট হয়ে আসবে। ঠিক একই রকম পৃথিবীর নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে অক্ষরেখার বিস্তার বা বিস্তৃতি ক্রমশ কি হয়?
প্রশ্ন উত্তর যদি লেখাচ্ছি তোদের অসুবিধা হচ্ছে কি? নতুন যারা আসছিস আস্তে আস্তে লিখবি, তাড়াহুড়ো দরকার নেই। হ্যাঁ, দুটো প্রশ্ন লিখবো, তবু ভালো করে লিখবো, দুটো প্রশ্ন লিখবো মজা, কিন্তু ভুলভাল লিখবো না।
ক্রমশ কমতে থাকে, তাই না রে? পাঁচ নাম্বার তোরা বল একটা বৈশিষ্ট্য পেয়ে কি বৈশিষ্ট্য হতে পারে?
হ্যাঁ, তারপরে প্রশ্ন, ঝড় কবিতাতে উল্লেখিত ঝড়টি কখন এসেছিল?
লেখ,
একই প্রশ্ন দুপুরবেলা।
পৃথিবীর
না, আরেকটা দুটো প্রশ্ন লিখেছি।
মাঝের
ঝড় কবিতায় উল্লেখিত ঝড়টি কখন এসেছিল? দেখো,
অক্ষরেখাটিকে কি বলে রে? নিরক্ষরেখা বলে,
চার নম্বর পাঁচ না,
নিরক্ষরেখা বলে। ছ নম্বর বৈশিষ্ট্য,
ঝড় কবিতা
অক্ষরেখা গুলি
কবিতায় উল্লেখিত দুপুর
অক্ষরেখাগুলি উত্তর থেকে দক্ষিণে,
উল্লেখিত ঝড়টি কখন এসেছিল?
আচ্ছা একটু ভুল হচ্ছে, অক্ষরেখাগুলি নিরক্ষরেখা থেকে লেখ, নিরক্ষ রেখা থেকে
কখন এসেছিল বল?
উত্তরে ও দক্ষিণে
তুই বলতে পারছিস?
এক ডিগ্রি
দুপুর,
এক ডিগ্রি অন্তর অন্তর
দুপুর বেলা
এক ডিগ্রি অন্তর,
হলো।
এগুলো মিশাই দিই, এদিকে লেখা হয়েছে
তারপরে ঝড় কবিতা লেখেছি, তিনটি গাছের নাম বলো। একের ছ, ঝড় কবিতা,
এক ডিগ্রি এখান থেকে শুরু করে, হ্যাঁ এক ডিগ্রি অন্তর অন্তর
ঝড় কবিতায় উল্লেখিত দুটি,
অঙ্কন করা হয়েছে।
তিনটা ক্লাস
অঙ্কন করা
গাইছে কবিতায় উল্লেখিত
হয়েছে। হলো সাত নম্বর বৈশিষ্ট্য,
গাছের নাম লেখো।
পৃথিবীর সর্ব
একটা হচ্ছে চাপা আর একটা হচ্ছে বকুল।
সর্বমোট
দেখো, একটা হচ্ছে চাপা, চয়াকারে চা, পয়াকারে পা,
অক্ষরেখা হলো, পৃথিবীর সর্বমোট অক্ষরেখা হলো কটা বল রে?
চাপা ও
হ্যাঁ বলতে পারবি না?
চাপা ও বকুল গাছ।
একশো উনআশিটি।
তাহলে কবিতায় উল্লেখিত দুটো গাছ আমরা পেয়েছিলাম, সেটা হচ্ছে একটা চাপা গাছ, একটা হচ্ছে বকুল গাছ।
একশো উনআশি কি করে হয় দেখ, এই মাঝখানে উত্তর গোলার্ধ এটা হলো নব্বই ডিগ্রি, তাই না?
একদম মুখস্থ রাখবি, এগুলো কিন্তু বারবার পরীক্ষায় দেয়।
এটা ধরে নে, এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি। এর মধ্যে বারবার
নব্বই ডিগ্রি কিন্তু অক্ষরেখা না, নব্বই ডিগ্রি হলো একটা বিন্দু, ঠিক আছে? নিরক্ষরেখা যদি জিরো ডিগ্রি হয়, এদিকে শোন ভালো করে, নিরক্ষরেখার মান যদি জিরো ডিগ্রি হয়, জিরো ডিগ্রি, উত্তর দিকে উননব্বই পর্যন্ত কত?
তর্জমা করে আসতে হবে।
উননব্বই পর্যন্ত কত রে?
উননব্বই পর্যন্ত।
উননব্বই পর্যন্ত উননব্বইটি অক্ষরেখা। ঠিক একই রকম দক্ষিণ দিকে উননব্বইটি অক্ষরেখা, কটি?
উননব্বই
উননব্বইটি, ঠিক আছে? কটি অক্ষরেখা হলো? উননব্বই। তাহলে উননব্বই আর উননব্বই কত হলো বল? কত হবে বল? নয় নয় কত রে?
আঠারো
হাতে এক, আট আট কত?
ষোলো
আর একে
ষোলো সতেরো
সতেরো
কত হলো? একশো আটাত্তর। আর মাঝখানের একটা রেখা যার মান হচ্ছে জিরো ডিগ্রি নিরক্ষরেখা, এটা হলো এক, তাহলে কত হলো? একশো উনআশি। কত হলো?
একশো উনআশি।
একশো উনআশিটি অক্ষরেখা। মোট কটা অক্ষরেখা? একশো উনআশিটি।
একশো উনআশি।
পৃথিবীতে মোট কটি অক্ষরেখা অঙ্কন করা হয়েছে? একশো উনআশিটি। আর নব্বই ডিগ্রি উত্তর দিকে ওটা হলো সুমেরু বিন্দু, আর নব্বই ডিগ্রি দক্ষিণ দিকে এটা হলো কুমেরু বিন্দু। বুঝা যাচ্ছে? ওগুলো বিন্দু, ওগুলো রেখা না। এই জন্য সর্বমোট রেখা কটা? একশো উনআশিটা, একশো উনআশিটি অক্ষরেখা। বোঝা যাচ্ছে? এবার পরেরটা লেখ আরেকটা।
একটা
সাত নম্বর হলো না? আট নাম্বার,
নিয়ে আমার দিতে হবে।
সর্বোচ্চ অক্ষরেখার মান, অক্ষরেখার সর্বোচ্চ অক্ষরেখার মান কত বল? উননব্বই ডিগ্রি। কত ডিগ্রি রে?
উননব্বই
উননব্বই ডিগ্রি। সর্বোচ্চ অক্ষরেখার মান উননব্বই ডিগ্রি। ওই
আরেকটা প্রশ্ন হচ্ছে বাকি আছে।
হ্যাঁ,
পেন্সিল আমাদের
এটা হয়নি লেখা, আরেকটা লিখে নি তাহলে, তারপরে ওটা লিখবি, লিখে নিবি। লেখ আরেকটা। প্রত্যেকটি প্রত্যেকটি অক্ষরেখা কত মিনিট বল? চার মিনিট। কত মিনিট রে? চার মিনিট। আচ্ছা এটা আমি ইংরেজিতে লিখি। হ্যাঁ, চার মিনিট ব্যবধানে ব্যবধানে বিস্তৃত। হয়ে গেল নটা বৈশিষ্ট্য। আরো বৈশিষ্ট্য দেখা যাবে,
দেন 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 নটা জমা দেন।
নটায় লেখ। এই কি হলো, পারবি এবার? দেখ ছবিটা দেখেই বৈশিষ্ট্যগুলো কিন্তু করতে হবে, লিখতে হবে। এর বাইরে দেখ, গল্প করছিস খালি। এর পরের দিন কিন্তু আমি।